এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু, কি হয়েছে জানো? আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ, তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে 5 টাকা আর হ্যান্ডেল মারলে 10 টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে 10 টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলছিস কি বাড়া? হ্যাঁ? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো? আমাকে যে বললো ও তোমার শালা হয়।
বাড়া, ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমচদা, পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ এই হোমচদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল।